আমরা পৌঁছে গেছি বর্ধমানের বিখ্যাত ১০৮ শিব মন্দিরে। বর্ধমানের ১০৮ শিব মন্দির নবাবহাট বাস স্ট্যান্ডের ঠিক পাশেই অবস্থিত। দেখুন, সেই ১০৮ শিব মন্দিরের যেটি মূল প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বারের কাছে আমরা চলে এসেছি। বর্ধমানের এই ১০৮ শিব মন্দির অত্যন্ত জাগ্রত এবং বিখ্যাত। সমগ্র বর্ধমানবাসী ১০৮ শিব মন্দিরে পুজো দিতে আসে। আমরা সেই ১০৮ শিব মন্দিরের সামনে। এটা হচ্ছে ১০৮ শিব মন্দিরের পার্কিং স্পেস, যেখানে মোটরসাইকেল 10 টাকা, গাড়ি 30 টাকা এবং অন্যান্য গাড়ি 125 টাকা দিয়ে আপনারা রাখতে পারেন। এবং সামনে রয়েছে মন্দিরে প্রবেশের জন্য 2 টাকা করে যে কুপন কাটতে হয়, সেই কুপনের বিক্রি স্থান। আগে একবার দেখে নিন ১০৮ শিব মন্দিরের পাশের বিভিন্ন মূর্তিগুলিকে। হরগৌরী, এটি মুখ্য প্রবেশদ্বারের সামনেই এই হরগৌরীর মূর্তি এবং ওই সামনেই রয়েছে বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ড এবং এখানে একটি শিবের নটরাজ মূর্তি রয়েছে। দেখুন, এখানে রয়েছে একটি ছোট পুষ্করিণী আর এখানে রয়েছে শিবের ত্রিমূর্তি। বিখ্যাত শিল্পী পূর্ণেন্দু দে এই ত্রিমূর্তিটি নির্মাণ করেছেন। ১০৮ শিব মন্দিরের সময় সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। দেখুন, সামনে রয়েছে একটি গণেশ মূর্তি এবং এখানে রয়েছে একটি শিবলিঙ্গ যা হনুমান পুজো করছে এবং এটি হচ্ছে মূল মন্দিরের মুখ্য প্রবেশদ্বার। আমরা ১০৮ শিব মন্দিরে প্রবেশ করতে যাচ্ছি। বর্ধমানের বিখ্যাত ১০৮ শিব মন্দিরের টিকিট কাউন্টার। এই মন্দিরে প্রবেশের জন্য বর্তমানে 2 টাকা করে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। যে 2 টাকার টিকিট বা কুপনের মাধ্যমে আপনারা মুখ্য মন্দির চত্বরে প্রবেশ করতে পারবেন।
শান্তি সমস্ত যোগাযোগ করে দিলে, করে দেওয়ার পর শান্তিকে বলবো শান্তি ভাই একবার টিকিট এনে দেখি। কালকে যেমন রাত্রে সন্ধ্যের দিকে এলো, আর সেবারে এসেছিল ইয়ে।
বর্ধমানের বিখ্যাত ১০৮ শিব মন্দিরের মূল মন্দির কমপ্লেক্সের মধ্যে আমরা প্রবেশ করে গেছি।
বর্ধমানের রাজমহিষী বিষ্ণুকুমারীর স্বপ্নের শৈবতীর্থ বর্ধমান ১০৮ শিবমন্দির। ১০৮ শিব মন্দির প্রতিষ্ঠার কথা লোকমুখে প্রচারিত হলেও আসলে ১০৯টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের মহারানী বিষ্ণুকুমারী। মন্দিরের শিলালিপি হতে জানা যায় যে ১৭১০ শতাব্দে বা ১৭৮৮ খ্রিস্টাব্দে এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল। যদিও এটি ১০৮ শিব মন্দির বলে বিখ্যাত, আসলে ১০৯টি শিব মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। ১০৮টি শিব মন্দির এবং একটি মুখ্য মন্দির, মোট ১০৯টি শিব মন্দির। মন্দির নির্মাণে তখনকার দিনে প্রায় লক্ষাধিক টাকা ব্যয় হয়েছিল। এই মন্দিরের নির্মাণ কার্য ১৭৮৮ খ্রিস্টাব্দে শুরু হয় এবং ১৭৯০ খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কার্য শেষ হয়। বর্ধমানের বিখ্যাত ১০৮ শিব মন্দির, যদিও এটি ১০৮ শিব মন্দির বলে পরিচিত, বস্তুত এই মন্দিরে মোট ১০৯টি শিব মন্দির আপনারা লক্ষ্য করবেন।
লোকমুখে প্রচারিত হলো আসলে ১০৯টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছে মহারানী বিষ্ণু কুমারী, মহারানী বিষ্ণু কুমারী।
১০৮টি শিব মন্দির এবং একটি মুখ্য শিব মন্দির। হলো ১০৮ শিব মন্দিরের মুখ্য মন্দির, অর্থাৎ যেটি ১০৯তম শিব মন্দির, এটি হলো সেই মুখ্য মন্দির যার উপরে মহারানী বিষ্ণুকুমারীর সেই শিলালিপিটি রয়েছে। দেখুন, এটি হলো প্রধান মন্দির এবং এখানেতেই নিত্য পূজা সম্পন্ন হয়। বিখ্যাত ১০৮ শিব মন্দিরের মুখ্য শিব মন্দির, মহাদেবের লিঙ্গের উপরে রূপোর মুকুট এবং মহাদেবের রূপোর ত্রিশূল রক্ষিত রয়েছে। দেখুন, এটি হলো স্থানু। প্রতিটি শিব মন্দিরে একটি করে নাম রয়েছে। সেই মন্দিরে বিরাজিত শিবের বৈশিষ্ট্য অনুযায়ী প্রতিটি মন্দিরে আপনারা একটি করে নাম দেখতে পাবেন। এটি হলো স্থানু, পরেরটি হচ্ছে উগ্র, তারপরেরটি মহাকাল, তারপরেরটি বিভু, সমস্ত মন্দিরগুলির গঠনশৈলী একই রকম, দেখতেই পাচ্ছেন। মাঝখানে মন্দিরের যেটি মূল পুষ্করিণী সেটি সযত্নে রক্ষিত। মন্দিরের মূল পুষ্করিণী এবং চতুর্দিকে একটা মানস নন্দী উদ্যান বা বাগান করে দেওয়া আছে। চলুন, এটি হলো মহেশ্বর, এটি শূল এবং এখানে রয়েছে শূলপাণি। এই পুষ্করিণী চতুর্দিকে বসার ব্যবস্থা করে দেওয়া আছে। দেখুন মন্দিরের পুষ্করিণী, এই পুষ্করিণীতে প্রচুর মাছ আপনারা দেখতে পাবেন।
ফোনটা ধর,
করে ফেলেছে দেখো।
ছোট
বাবি যেও না,
যেও না কাছে, যেও না কাছে, যেও না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
তুমি কোনো দিকে নাই, শুধু এইটুকুন দাঁড়া।
পরেও যাওয়া যাবে এদিকে।
আসো আসো।
মাছ দেখবি আয়, মাছ দেখবি আয়।
ও শুনতে হবে না, তুই আয়।
কোন পর্যন্ত 9টা গুনে দিচ্ছি।
এই যে ওই ওপরেরটা দেখে নে।
মহারুদ্র 108 শিব মন্দিরে আপনারা যে 108টি শিব মন্দির এবং একটি মুখ্য মন্দির, মোট 109টি শিব মন্দির দেখবেন। প্রতি মন্দিরের একটি করে নাম রয়েছে। সেই মন্দিরে প্রতিষ্ঠিত শিবের নাম অনুযায়ী সেই মন্দিরগুলির নামকরণ করা হয়েছে। দেখুন, এটা হচ্ছে আদিনাথ মন্দির, যেখানে প্রতিষ্ঠিত শিব হচ্ছেন আদিনাথ। এখানে সদাশিব এবং মন্দিরের ভেতরে প্রতিষ্ঠিত শিব হচ্ছে সদাশিব।
এই ছবিটা একটু তুলে।
এটি শ্রী বিশ্বপতি।
এটি হলো বিখ্যাত চন্দ্রচূড় মন্দির, দেবতা চন্দ্রচূড়। এদিকে রয়েছে সিদ্ধিনাথ, কৃপানাথ, হর হর মহাদেব। আপনারা প্রত্যেকেই মন্দিরের ভেতরে অর্থাৎ গর্ভগৃহে প্রবেশ করতে পারেন। দেখুন নাগেশ্বর, নাগেশ্বরের যে মুখ্য গর্ভগৃহ তার ভেতরে প্রবেশ করলাম। এটি কেশব, এটি পার্বতীপতি, পার্বতীপতি মহাদেব। প্রত্যেকটি গর্ভগৃহ চন্দন এবং অগরুর সুগন্ধে পরিপূর্ণ। এটি হচ্ছে বৃষধ্বজ, এটি সীতারথেশ্বর শম্ভু, এটি হচ্ছে বিঘ্ন বিনাশক, বিখ্যাত বিঘ্ন বিনাশক মহাদেব। এবং এদিকে রয়েছে হরিহর, বিখ্যাত ভূতনাথ মহাদেব। রয়েছে জ্ঞানেশ্বর। এবং এখানে দেখুন সেই পুষ্করিণী, যেখানে স্নান করে সবাই মন্দিরে পুজো দিতে যায়। এখানে আমার পরিবার সব বসে আছে।
ওই বড় সংখ্যা পায়ে লাগে না।
তাতাই
বাবার সাথে একটা ছবি তুলে নি।
১০৮ শিব মন্দির কেমন লাগছে?
খুব সুন্দর।
১০৮ শিব মন্দির কেমন লাগছে?
খুব ভালো। তুলতে পারবো বাবাকে। দেখো মাছ।
অগতির গতি। এবং এখানে একটি অন্নপূর্ণা মন্দির রয়েছে এবং একটি পার্বতী মন্দির রয়েছে, দেখে নিন। ১০৮ শিব মন্দিরের বিশাল বড় মাঠ এবং পাশে একটি শিব মন্দির রয়েছে এবং এই মাঠটি দেখুন বিশাল বড় মাঠ। এবং এদিকে রয়েছে একটি পার্বতী মন্দির। চলুন বাকি মন্দিরগুলো ঘুরে নিই। শিবকান্ত এবং পাশেই রয়েছে যদুকালেশ্বর। দেখতেই পাচ্ছেন এদিকে আর একটি পুষ্করিণী কাটা রয়েছে, এটি তিলভান্ডারেশ্বর। দুদিকে দুটি পুষ্করিণী এবং তার চতুর্দিক বেষ্টন করে রয়েছে ১০৮টি শিব মন্দির এবং একটি প্রধান মন্দির, মোট ১০৯টি শিব মন্দির। একটি পুষ্করিণী এবং উদ্যান এবং মাঝখানে একটি রাস্তা চলে গেছে, তার উল্টো দিকে আর একটি পুষ্করিণী এবং উদ্যান। এই দুটি পুষ্করিণী এবং উদ্যানকে আবেষ্টন করে রয়েছে ১০৮টি শিব মন্দির এবং সামনে রয়েছে একটি প্রধান শিব মন্দির, মোট ১০৯টি শিব মন্দির। আমরা সেই ১০৮ বা ১০৯ শিব মন্দিরকে প্রদক্ষিণ করছি এবং প্রত্যেকটি মন্দিরের অভ্যন্তরে যে শিবমূর্তি প্রতিষ্ঠিত রয়েছে, অর্থাৎ শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে, তার নাম অনুসারে মন্দিরগুলির নামকরণ করা হয়েছে। যেমন এটি হচ্ছে নাদরূপী এবং দেখুন ভেতরে নাদরূপী মহাদেব। এটি হলো নীলকণ্ঠেশ্বর এবং এই মন্দিরের যিনি দেবতা অর্থাৎ মহাদেব, তিনি হলেন নীলকণ্ঠেশ্বর মহাদেব। এদিকে আর একটি যে পুষ্করিণী, তাতে প্রবেশের রাস্তা।
দাঁতই নাই।
ওই যে তাকা তাকা, ঘড়ির দিকে না তাকিয়ে এমনি সামনের দিকে তাকা।
রিম, এদেরই ভালো।
ফুকিও কাঠবিড়ালি।
এটা ভালো না, আগেরটাই তুলতে হবে।
না, এটা আবার হাঙর ছেড়েছে, কাছাকাছি গেলে পা।
শ্রী পঞ্চবদন, সনাতন, বিশ্বকর্তা, পাপহারী, বদ্রী, শ্রী ভৈরবপতি, বিখ্যাত সোমনাথ। আমরা প্রায় 108টি শিব মন্দির দর্শন সম্পন্ন করে ফেলেছি, আর কয়েকটি বাকি আছে। তীব্রতবা এবং সর্বগ্রাসী। এবং সত্যানন্দনাথ।
তোর জন্য সুপার বদমাসের জন্য।
এটি 108 শিব মন্দিরের 109তম শিব মন্দির, অর্থাৎ 108টি শিব মন্দির এবং একটি প্রধান মন্দির, মোট 109টি শিব মন্দির এই 108 শিব মন্দির কমপ্লেক্সের মধ্যে রয়েছে। এটি সেই প্রধান মন্দির বা মূল মন্দির। দেখুন,
ফোন আনোনি?
আঙুল করো না, সবাই মিলে আঙুল করো না, একজন আঙুল করে দিবি না, মুখে নিয়ে মুখে মুখবা।
হুম। হ্যাঁ।
এসো।
তোমার আবার তোমার
তাই একই কাজ, মানে মহাদেবের থেকে নন্দী বেশি কথা শোনে।
নন্দীর কানে বলতে হয়, তাহলেই শিবের কানে পৌঁছয়। মহাদেব ভক্তরা নন্দীর কানে কানে তাদের মনোবাঞ্ছা জ্ঞাপন করছে, যাতে নন্দী তাদের সেই মনোবাঞ্ছা দেবাদিদেব মহাদেবের কানে পৌঁছে দেয়। দেখুন শিবের পরিবার এবং এদিকে নন্দী বাহনে শিব পার্বতী এবং এদিকে শিবলিঙ্গ দেখতেই পাচ্ছেন। মানত নন্দী পার্ক, এই পার্কের ভেতরে একটি নন্দী মূর্তি প্রতিষ্ঠিত আছে এবং কথিত এই মূর্তির কানে ভক্তরা তাদের মনোবাঞ্ছা জ্ঞাপন করেন এবং নন্দী সরাসরি সেই মনোবাঞ্ছা দেবাদিদেব মহাদেবের কানে পৌঁছে দেয়। এটি হলো সেই নন্দী মূর্তি।
হ্যাঁ, তার জন্য তো হয়ে গেল। এদিকে এদিকে আয়।
বর্ধমানের বিখ্যাত ১০৮ শিব মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের সামনে আমরা, এটি ১০৮ শিব মন্দিরের বিশ্রামাগার, টিকিট কাউন্টার এবং এখানে মন্দিরের স্মারক ও বর্ধমানের হস্তশিল্পের বিপণী আনন্দ স্মারক এবং সামনে একটি কফি কাউন্টার, মন্দির ক্যাফে, এখানে ভেজ ক্যান্টিন রয়েছে, আমুলের পার্লার। এটি বর্ধমানের ১০৮ শিব মন্দিরের মূল প্রবেশদ্বার। এই ১০৮ শিব মন্দিরের পাশেই রয়েছে বর্ধমানের বাস স্ট্যান্ড নবাবহাট।